বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা আজকে একটা কোমর ব্যথার পেশেন্ট নিয়ে আমরা আলোচনা করব। এই ভিডিওটি পুরোপুরি দেখলে যারা কোমর ব্যথায় ভুগতেছেন, যারা চিকিৎসা কোথায় করবেন, কেন করবেন, কবে করবেন, কতদিন করবেন, বিস্তারিত বিষয়গুলো আপনাদের কাছে পাই পুরোটা সব শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। তো আমাদের কাছে একটা পেশেন্ট আসছেন, উনি একজন কর্মকর্তা। তো ওনার নাম আমি প্রকাশ করছি না, আর ওনার পুরা ঘটনাটা আমি আসলে ওনার ফেস আমি দেখাইতে পারছি না, কারণ তো আমি একদম রিয়েল ঘটনাটা একদম পুরো রিয়েলভাবে আপনাদের কাছে উপস্থাপন করতেছি। এবং এই ঘটনার আমার চিকিৎসা আজকে দিলাম, আমরা আজকে একটা চিকিৎসা দিয়েছি, একটা থেরাপি দিয়েছি। ইনশাআল্লাহ আমরা আপনাদের পাঁচ দিনের মধ্যে আপনাদের ফিডব্যাক দিব। অসম্ভব ইনশাআল্লাহ, আল্লাহর মেহেরবানি হবে। আমরা আশা করতেছি আল্লাহ পাক অনেক রহমত করবে এবং রোগী অনেক ভালো হবে ইনশাআল্লাহ। তো আপনাদের সাথে আমরা কি করতেছি, ঘটনা কি ঘটতেছিল আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হলো যাতে আপনারা এই জাতীয় যারা রোগী আছেন তারা অনেকটাই একটা আশার আলো দেখবেন এবং আপনারা একটা ব্যথা কমার একটা পসিবিলিটি যে এভাবে হতে পারে সেটা আপনারা জানবেন। তো এবার এই একজন কর্মকর্তা, একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তো উনি গত ঈদের বারো তেরো দিন আগে ওনার কোমর ব্যথা শুরু হয়। আচ্ছা, শুরু হওয়ার পর উনি কি করলেন, একজন মেডিসিন স্পেশালিস্টের কাছে গেলেন। উনি, আমি নামটা বলছি না, উনি ওষুধ পানি দিলেন, একটু কমলো, পুরো কমলো না। পরে উনি ওনার এক আরেকটা রিলেটিভের পরামর্শে উনি বলল যে আমাদের এই চেম্বারের পাশেই, হ্যাঁ মানে বসুন্ধরার আশেপাশে খুব ভালো নাম করা হসপিটাল, আপনারা বুঝে নিয়েন, আমি নামটা বলছি না, ওই হসপিটালে খুব নাম করা একজন ডাক্তারকে দেখালেন। উনি খালি ওষুধ দিয়ে বললেন যে আপনি আসবেন তিন মাস পর। এদিকে কিন্তু ওনার ব্যথার কোনো কমতি নাই, উনি কোমরের ডান পাশ ব্যথা, ওনার প্রথমে কোমর ছিল পুরা কোমরটা ছিল পুরা কোমরের ব্যথা। ও এখানে একটু বলে রাখি যে ঘটনাটা হয়েছিল কি, যে জিমে গেছে উনি, জিমে দুই পা দিয়ে পুশ করতেছিল এরকম, পুশ করার বাসা আসার পরে ওনার খবর হয়ে গেছে একেবারে। রাত্রে তো একেবারে খুব কঠিন অবস্থা। তো রাত্রে যখন উনি আসলো তারপর ব্যথা শুরু, সকালবেলা তো উনি নড়তেই পারে না। তো এটা কি ঘটছে আমি এটা একটু বলে দিই এখনই, যে একটু লক্ষ্য করেন আপনারা যে উনি করছে কি, দেখেন যে উনি এই দুই পা দিয়ে দুই পা দিয়ে উনি ধরেন উনি শুয়ে আছে এরকম, তো উনি দুই পা দিয়ে এরকম পুশ করছে। তো পুশ করার কারণে এই কোমরের এই জায়গাটা পুরো বায়োমেকানিক চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে যখন পুশ করছে তখন এই জায়গাটা তো গ্যাপ, আর আমাদের প্রচুর প্রেসারে তখন এই ডিস্কটা এই ডিস্কটা পুরোটা ফেটে, এমআরআইতে পুরোটা আমরা দেখাবো আপনাদের, এমআরআই পুরোটা পিস পিছনে পুশ করে একদম ডিস্ক প্রলাপস হয়ে গেছে এবং গ্রেড ফোরে চলে গেছে একেবারে। কেন হয়েছে? কারণ উনি কি করছে, চিত হয়ে শুয়ে দুই পা একভাবে পুশ করছে। একটা ওনার আসলে আমাদের হয় কি, আমরা যারা সিডেন্টারি ওয়ার্ক করি, এই সিডেন্টারি ওয়ার্ক করার কারণে আমাদের বডির অনেক মাসেল উইক থাকে, অনেক অনেক মাসেল টাইট থাকে, এবং বায়োমেকানিক্যালি পুরো পশ্চার যে কার্ভেচার সবই কিন্তু এলোমেলো হয়ে যায়। ফলে এই ঘটনাটা ঘটে গেছে, এই এন্ডুরেন্স, ফ্লেক্সিবিলিটি, স্ট্রেচিং সব কিছু মিলে ডিস্কের যে প্রোটেকশন দিবে সেটা তার ছিল না। আর বসে থাকার কারণে আমরা জানি যে আমাদের যে লিগামেন্ট থাকে, আপনারা জানেন যে এখানে যে অ্যান্টেরিয়র লংগিটিউডিনাল লিগামেন্ট, আর এদিকে এদিকে বলতে কি খেয়াল করেন যে এই জায়গায় না, ভিতরে একদম এই এই জায়গাতে এই পোস্টেরিয়র লংগিটিউডিনাল লিগামেন্ট থাকে ভিতরে, সেটা উইক হয়ে যায়। যখন দীর্ঘ সময় আমরা বসে থাকি সেই লিগামেন্টগুলো ঠিকমতো যখন আমরা এই লিগামেন্টগুলো স্ট্রেচ না করার কারণে, লিগামেন্টগুলো ফ্লেক্সিবিলিটি না থাকার কারণে ফলে হয় কি লিগামেন্টগুলো উইক থাকে, এবং ওনার তাই হয়েছে। এবং এই জিমে আমরা বারবার আমরা বলি যে জিম ভালো, কিন্তু সবসময় ভালো না। জিমের অবশ্যই একটা ট্রেন আপ সেরকম হইতে হবে, নাহলে খুব সমস্যা। এই যে ঠিক এই জায়গাটা থাকে আপনার লংগিটিউডিনাল লিগামেন্ট, এই জায়গাটাতে দেখেন, লক্ষ্য করেন এই জায়গাটাতে, এদিকে না, এই লংগিটিউডিনাল লিগামেন্ট উইক থাকে, উইক হয়ে যায়। ফলে ওনার যে হয়েছে যখন পুশ করতে করতে টস করে যখন এই এটা তো পিছনে বসে শোয়া ছিল, তখন এরকম পুশ করে ফলে পানিটা লোডিং হয়ে ডিস্কটা প্রোল্যাপস হয়ে গেছে। এখন পরপর দিন পরের দিন অবস্থা খুব খারাপ, পরে গেল মেডিসিনের ডাক্তার কাছে, উনি ওষুধ পানি দিলেন, কমলো একটু, কিন্তু ব্যথা পুরোপুরি গেল না। উনি তো দুশ্চিন্তায় পরে গেলেন আবার একজন স্বনামধন্য একজন ডাক্তার, উনি তিন মাসের ওষুধ দিলেন, কিন্তু এদিকে কোনো ব্যথা কমতি নাই। সারাক্ষণ একটা অ্যাবনর্মাল পজিশনে নিয়ে আসেন, কষ্ট মষ্ট করে আসছেন। আবার এক আরেকটা আরেক রুগী আমাদের কাছে পাঠাইছেন, রেফার হয়ে আমাদের কাছে আসছে। তো আমরা দেখলাম যে ওনার সমস্ত, দেখেন লক্ষ্য করা একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি ওনার এসএলআর টেস্ট আমরা থার্টি ফাইভ ডিগ্রিতে পজিটিভ পেয়েছি, আচ্ছা ওনার heel walking test negative, toe walking test positive, extension positive, flexion comparatively negative. আচ্ছা এদিকে ওনার প্যাট্রিক টেস্ট নেগেটিভ, ওদিকে আপনার আমাদের এই বেবিনস্কি সাইন নর্মাল বলা যাবে। আচ্ছা আর হলো নি জার্কিং নর্মাল বা ওরকমভাবে রেসপন্স নাই। তো যাই হোক, এখন এখানে দুইটা ব্যাপার যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে যে এখানে ওনার টোটাল পিকচারটা একটা কনফিউজিং ছিল, এটা কি স্টেনোসিস না ডিস্ক প্রোলাপস? কেন? কারণ ওনার দুইটা সিমটম সমভাবে দেখাচ্ছিল। এসএলআর পজিটিভ হইলে ওদিকে এক্সটেনশন কিন্তু আবার পজিটিভ আসছিল। তাহলে সাধারণত এক্সটেনশন আমরা জানি স্টেনোসিস এক্সটেনশনটা পজিটিভ আসে, আর ফ্লেকশন বলতে আমি যেটা এসএলআর আবার পজিটিভ আসে পিএলআইডিতে। তো এখানে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে যেহেতু এই জায়গাতে ওনার খুব সম্ভবত স্যাক্রালাইজেশন ওনার আছে এবং এর ফলে এই স্পেসটা অনেক কমে গেছিলো এবং এই জায়গায় অনেক ডিজেনারেশন আমরা পেয়েছি, ওস্টিফাইড পেয়েছি। ফলে এখানে এই এল ফাইভ এস ওয়ানে একটা আর্থ্রাইটিস ডেভেলপ করছে, ফলে ওনার এক্সটেনশনে পেন হচ্ছে এবং যেহেতু সিডেন্টারিও করে কিছুটা ফ্যাসেট জয়েন্ট আর্থ্রোপ্যাথি ওনার আছে, এই কারণে ওনার এক্সটেনশন পজিটিভ আসছে। তো এখানেই মূলত গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে থেরাপি দেওয়ার সময় বা চিকিৎসা করার সময় আপনাকে অবশ্যই এই ফ্যাসেট জয়েন্ট আর্থ্রোপ্যাথি এবং সেক্রালাইজেশন এই বিষয়টাও বিবেচনা আনতে হবে, তা না হলে পেন কমবে না। আবার ওদিকে পিএলআইডি যদি আপনি ম্যাকেনজি করতে চান বা যদি পিএলআইডি যথাযথভাবে যে ট্রিটমেন্ট আমরা সাধারণত দিয়ে থাকি সেটা দিতে গেলে আবার ওদিকে সেক্রালাইজেশনে পেন বেড়ে যাবে, ফ্যাসেট জয়েন্ট আর্থ্রোপ্যাথি পেন বেড়ে যাবে। তো এই সমস্ত বিষয়গুলো বিবেচনা করে আমরা যেখানে আমাদের এই যে এই আপনারা দেখবেন যে ব্লু নীল লাল কালি দিয়ে একটা মার্কিং করছি আমরা এক্স রে এমআরআইতে, ওই জায়গাতে তো আপনার সেক্রালাইজেশন, আপনার আর্থ্রাইটিস, আমরা এই ধরনের অস্টিওফাইট, ডিজেনারেটিভ ডিজিজ আমরা এগুলো কিন্তু আমরা সাসপেক্ট করতেছি। আর ফ্যাসেট জয়েন্টটা ওইভাবে আমরা যেহেতু এমআরআই হলো সফট টিস্যুটা বেশি দেখে, অতভাবে আমরা মার্কিং করে ওইভাবে আমরা দেখাইতে পারতেছি না, কারণ ওইভাবে আসে না। আর পিএলআইডিটা আবার দেখা যাচ্ছে আপনার এল ফোর এল ফাইভে এই জায়গাটা তো খুবই একেবারে চমৎকার করে দেখা যাচ্ছে যে এই গ্রেডটা গ্রেড আপনার প্রায় এক্সট্রুশনের দিকে যাচ্ছে, প্রায় পেশেন্ট এই অবস্থার মধ্যে আছে, তো প্রোট্রুশন থেকে আরও খারাপ অবস্থার দিকে যাচ্ছে। তো এখন এই বিষয়গুলো বিবেচনা করে আমরা এই পেশেন্টকে অনেকগুলো আমরা ড্রাই নিডেল লেজারও দিয়েছি, কিন্তু আমরা এই স্টেজে এসে আমরা ওনাকে এই ফ্যাসেট জয়েন্ট আর্থ্রোপ্যাথি এবং সেক্রালাইজেশনের এই জায়গাগুলিতে মাসেল স্পাজম, তারপরে আপনার ডিপ মাসেলের গার্ডেনিং খুব টাইটনেস, এগুলিকে আমরা ফাঁসা এদিকে আমরা কিছুটা বিভিন্নভাবে এমএফআর ডিটিএফ করে আমরা আলহামদুলিল্লাহ মাসেলটাকে ফ্রি করে আমরা সেই পজিশন আমরা আগাচ্ছি। আশা করা যাচ্ছে যে দু একদিনের মধ্যেই এদিকে ভিসারাল ম্যানিপুলেশন কিন্তু আমরা এখানে অ্যাড করতেছি, যার ফলে আশা করতেছি যে কাল নাগাদ ওনাকে অনেকটা ভালো রেজাল্ট পাবো। এবং এই ডিস্ক প্রোলাপসটা আমরা পরের স্টেজে শুরু করব, এবং আশা করা যায় যে এই ডিস্ক প্রোলাপস নিয়ে উনি যে ভয় পাচ্ছে, উনি তো খুব কনসাস পেশেন্ট, এদিকে ভালো রেজাল্ট পাবো। তো আমরা এই ভিডিওটা আপনার সাথে যে কথা আমরা সামারি যেটা, যে কারণে আমরা আপনাদের সাথে আলোচনা করতেছি, যেটা কমপ্লিকেটেড কেস, এখানে একটা পেশেন্ট শুধু অ্যালোন ডিস্ক প্রোলাপস নিয়ে আপনাদের কাছে আসবে না, আসলেও আমাকে একজন দক্ষ ফিজিওথেরাপিস্ট হিসাবে আমাদেরকে অবশ্যই এই বিষয়টা বিবেচনা করতে হবে যে এই যে আমরা ডিস্ক প্রোলাপস আমরা দেখতেছি, এটা শুধু ডিস্ক প্রোলাপস না, এর সাথে সারাউন্ডিং অনেকগুলো কমপ্লিকেটেড হয়ে আমাদের কাছে আসছে। অতএব সেই কোনটাকে করব, কিভাবে করব, কতদিন করব, কতটুকু করবো, এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা আমরা এখন এতক্ষণ শেয়ার করলাম এই পেশেন্টের ক্ষেত্রে। অতএব এই বিষয়গুলো ইনশাল্লাহ এগুলো যখন কাভার করবে তখন আমরা যখন ডিস্ক প্রোলাপস চিকিৎসা করবো ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট আমরা পাবো। তো চার পাঁচ দিন পর আপনাদের সাথে আবার এই বিষয়টা আমি শেয়ার করবো। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।